আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের জন্য, শুধুই বাঙালি জাতির জন্য না, পৃথিবীর সমস্ত মানুষের জন্য এটা গুরুত্বপূর্ণ, তবে আমাদের দেশে একটু বেশি। পৃথিবীর বুকে আমাদের এই বাঙালিদের মতো এত অপচয়কারী আর কোথাও নেই। আমি ভেবেছিলাম আজকে বিদ্যুৎ নিয়ে কথা বলবো, যে আমরা বিদ্যুতের অপচয় কিভাবে করছি, কিন্তু তার আগে মনে পড়ে গেল আরও ভয়াবহ অপচয় করছি আমরা, সেটা হচ্ছে গ্যাসের। কিভাবে, সেটা আমি আপনাদেরকে একটু আমার বাস্তব জীবনে আমি চোখে দেখেছি অনেক বছর ধরে, যাই আমি আপনাদেরকে এখন বলবো। বিশেষ করে এই সিলিন্ডার আসার আগে যেসব কোয়ার্টারে বা ব্যক্তিগতভাবে ডোমেস্টিক যে গ্যাসগুলো ব্যবহার করা হতো বা এখনও হয়, তারা সরকারি কোয়ার্টারগুলোতে একবার গ্যাসের চুলা জ্বালিয়ে রাখে আর নেভায় না, বছরের পর বছর এভাবে গ্যাস অপচয় হতে থাকে। একটা ম্যাচের কাঠি কাঠি সেটা নিজের লাগবে, নিজের কিনতে হবে, এই জন্য ম্যাচ আর কেনে না, আর গ্যাস কার যায়? সরকারের, যার জন্যই এই গ্যাস সারা জীবন জ্বালিয়ে রাখে গ্যাসের চুলা। আমার নিজের চোখে দেখা ধান গবেষণা ইনস্টিটিউট, ওই যে গ্যাস চুলা জ্বালাচ্ছে জ্বালাচ্ছে কোনো নেভায় না। শুধু ধান গবেষণা বললাম এ কারণে যে আমি ধান গবেষণাটা দেখেছি, আর অন্য অন্য সব কোয়ার্টারগুলোতে তো তাই হয়ই। আমার নিজের টাকা যদি খরচ হয় তখন আমি খুব হিসেবি হই, যদি সরকারি টাকা খরচ হয় তাহলে আমরা তখন খেয়াল মানে কেয়ারই করি না। একজন একটা ফ্যামিলিতে গ্যাস ব্যবহারের সর্বোচ্চ প্রয়োজন হতে পারে চার ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টার বেশি একজনের একটা ফ্যামিলিতে রান্নার করার কথা না, কিন্তু এই গ্যাসের চুলা চব্বিশ ঘন্টা জ্বালিয়ে রাখা হয়। অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বিশ ঘন্টা অপচয় করছি এই গ্যাসের। চিন্তা করুন, আজ থেকে আমার জ্ঞান হওয়া পর্যন্ত ধরেন পঞ্চাশ বছরের উপরে, আমি পঞ্চাশ বছরকে ধরি আর তার আগে আরও পঞ্চাশ বছর ধরি, একশো বছরে আমরা কমপক্ষে একশো বছরের মধ্যে কমপক্ষে আমরা পঁচাত্তর বছরের গ্যাস অপচয় করেছি আর পঁচিশ বছরের গ্যাস আমরা খরচ করেছি, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা গ্যাসের অপচয় করেছি। আজকে এখন আমাদের সরকার নতুন করে কোনো গ্যাস কানেকশন দেয় না। ডোমেস্টিক কোনো ফ্ল্যাট হচ্ছে সেখানে কোনো গ্যাসের কানেকশন দেয়া হচ্ছে না, কারণ সরকার গ্যাস দেবে কোত্থেকে? অথচ এই বাঙালি জাতি এত নিকৃষ্টতম অপচয়কারী জাতি, যারা এইভাবে অপচয় করে। আমরা ইন্ডিয়াতে গিয়েছিলাম, আমি বহুবার, আমি দেখেছি তারা একটা রাষ্ট্রীয় সম্পত্তি হোক ব্যক্তিগত সম্পত্তি হোক তারা নষ্ট করে না। অপচয়কারী যারা, তারা নিজের ফ্যামিলির জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য ক্ষতিকর। চীনের কথা চিন্তা করেন, চীন তারা কিন্তু একটা কাগজের এ পাশ ও পাশ দুপাশ ব্যবহার করে, আর আমরা এক পাশে অল্প একটু বড় বড় করে লিখে দিয়ে ওই কাগজটা ফেলে দিই। যাই হোক, যেহেতু আমার আজকের আলোচনা গ্যাসের জন্য, সেজন্য আমি কাগজের কথা বলবো না। এরপর একদিন আমি বিদ্যুৎ নিয়ে কথা বলবো। তো এই যে আমরা একশো বছরের মধ্যে পঁচাত্তর বছরের গ্যাস নষ্ট করে ফেলেছি, আমাদের এই প্রজন্ম এখন গ্যাস পাচ্ছে না। এখন সিলিন্ডারে গ্যাস কিনতে হয় পনেরোশো পঞ্চাশ টাকা বারো লিটার। নিজেদের গ্যাস যখন, আমি আমার বোনের উদাহরণ দিই এখানে, সে যখন এই বাসায়, আগের বাসায় যখন তার গ্যাসের চুলা ছিল, সরকারি চুলা, তখনও কিন্তু সেও প্রায় এরকমই করত। যখন সিলিন্ডার আসলো, এখন তার সিলিন্ডার সিলিন্ডার ব্যবহার করতে হয়, তখন একটা রুটি তাওয়ায় থাকে আর একটা রুটি হাতে থাকে। যখন ওই তাওয়ার রুটিটা সেকা শেষ, উঠানোর সাথে সাথে আর একটা রুটি দেয় সেকার জন্য। অর্থাৎ এখন যে তার নিজের যাচ্ছে। সরকারকে আমরা কিন্তু ছোটবেলায়, আমার স্টুডেন্ট লাইফে আমার মনে আছে, আমরা বলতাম যে প্রত্যেকটা বাসায় বাসায় মিটার সিস্টেম করা উচিত। মিটার সিস্টেম করলে কে কতটুকু গ্যাস ব্যবহার করবে তার উপরে তার বিল আসবে। যখন যেমন এখন প্রিপেইড করেছে, কিন্তু সে তো শেষ হয়ে যাওয়ার পরে। সরকারের এইসব দায়িত্বে যারা থাকে, বোদ্ধারা, তাদের মাথায় কি একটু চিন্তা আসেনি? তাদের কাজটা কি? তারা যে জনগণের টাকা নিয়ে বেতন পায়, আমাদের টাকা থেকেই তো। এই যে আমার এই বেতন থেকে ট্যাক্স কেটে নিচ্ছে, এই বছর থেকে আরো বেশি কাটা হচ্ছে। এরকম সমস্ত মানুষের থেকে যারা ইনকাম করে তাদের ট্যাক্সের টাকাগুলো সরকারকে দেওয়া হয়, সরকার তাদেরকে বেতন দেয়।
অর্থাৎ আমার টাকা দিয়ে সরকারি লোকগুলো চলে। তাহলে প্রশ্ন হচ্ছে, এরা কেন তার দায়িত্বগুলো পালন করে না? আজ থেকে পঁচাত্তর বছর আগে যদি তাদের এই প্রিপেইড মিটারগুলো দেয়া হতো, তাহলে আমরা আজকে গ্যাসহীন থাকতাম না, আমাদেরও লাইন থাকতো। এখন স্বেচ্ছাচারিতার যুগ। এই যে যে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো গ্যাস সিলিন্ডারের সাপ্লাই দিচ্ছে, যখন তখন দাম বাড়াচ্ছে। এই ঈদের সময় দেখবেন দাম বাড়াবে, কেউ কেউ দুটো গ্যাস কিনে সিলিন্ডার কিনে রাখবে। আমি হয়তো তাই করব, কারণ বিপদের সময় পাওয়া যাবে না। এই যে যে দাম বাড়ায়, কেন বাড়ায়? বাড়াচ্ছে হচ্ছে তখন মানুষ বেশি নিচ্ছে, বেশি ব্যবহার করছে। তাহলে যদি গ্যাসের সিলিন্ডার এই মিটার থাকতো, তাহলে এই গ্যাসের অপচয়গুলো সে করতো না, কারণ মিটারে যত টাকা উঠবে তার তত টাকা বিল দিতে হবে। আমরা কেউ আমাদের সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি যা আছে, আমার নিজের সম্পত্তি যা আছে, তার একটি পয়সাও আমরা কেউ অপচয় করব না। আজ থেকে আমরা শপথ করি। দেখুন, অনেক বাসায় দেখা যাচ্ছে যে কারেন্ট, বিদ্যুৎ বিল মানে জ্বালিয়ে রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, তার নিজের কারেন্ট টাকা আছে সেই জন্য হয়তো জ্বালাচ্ছে, সে বিল দিবে, কিন্তু ওই যে যে কারেন্টটা আমাদের দেশের, সেটাতেও অপচয় হচ্ছে। আপনারটা বন্ধ রাখলে আর একজন এটা চালু রাখতে পারে। এখন অনেক ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরিতেও গ্যাস পেতে অনেক কষ্ট হচ্ছে। তখন আমরা এই অন্য জায়গার থেকে আমরা বিদ্যুৎ নিয়ে, বা অন্য জায়গা থেকে না, মানে অন্য সরকারের অন্য ডিপার্টমেন্ট থেকে আমরা বিদ্যুৎ নিয়ে বা গ্যাসেরও ব্যবহার আমরা যতটুকু পাওয়ার দরকার ততটুকু আমরা পাচ্ছি না, অন্য জায়গা থেকে নিচ্ছি। কিন্তু আমরা কেন এই বিদ্যুৎ কষ্টে, এই গ্যাসের কষ্টে থাকব? এটা হওয়া উচিত না। শুধু আমাদের দোষে। সব দিকে আপনি তাকিয়ে দেখুন, গ্যাস কেন, বিদ্যুৎ, তারপরে এই যে যে গরম, এত গরম প্রতি বছর প্রতি বছর বছর আস্তে আস্তে বেড়ে যাচ্ছে গাছ কাটার কারণে। আল্লাহ কিন্তু পৃথিবীতে মানুষকে, মানুষের শান্তির জন্য, মানুষের স্বাস্থ্যের উপযোগী মানুষ সব কিছু দিয়ে দিয়েছেন, কিন্তু সেটা নষ্ট করেছি কারা? আমরা। এখন বলা হচ্ছে, এখন না, আরো অনেক বছর আগে থেকে বলা হয় গাছ লাগান পরিবেশ বাঁচান, কিন্তু এই বাঙালি কথা শোনে না। অন্য দেশে কিন্তু ঠিকই লাগাচ্ছে, আমরা কথা শুনি না। এখন সরকার উদ্যোগ নিয়েছে, রাস্তার ডিভাইডারের উপরে গাছ থাকবে, বাড়ির আশেপাশে গাছ থাকবে, সরকারি যত উদ্যান আছে সেখানে ফাঁকা থাকবে না, গাছ থাকবে। হাদিসেই তো আছে, একটি গাছ লাগানোর পরে সেই ছায়া যারা ভোগ করবে, সেই গাছের ছায়া যারা থাকবে, ওই গাছ যিনি লাগিয়েছেন তিনি এর সদকায়ে জারিয়া পাবেন, অর্থাৎ তিনি এর সওয়াব পাবেন। আসুন আমরা অপচয় রোধ করি, অপচয় বন্ধ করি। আমিও বন্ধ করব, আরেকজনকেও আমি অপচয় করতে দিব না। কারণ এই সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি, কারোর টাকা আছে সেজন্য সে গ্যাসের অপচয় করবে জ্বালিয়ে, তা হবে না। এই সম্পত্তি আমাদের। আপনারা কারো বাসায় বেড়াতে যাবেন, যাওয়ার পরে দেখবেন তার চুলা জ্বলছে কিনা, যদি জ্বলে সাথে সাথে বন্ধ করে দিবেন, আর ওই লোকদেরকে ভালোভাবে শিক্ষা দিয়ে দেবেন যে কেন আপনি এই রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করছেন। আসুন আমরা সত্যের পথে, ন্যায়ের পথে থাকি। যেহেতু আমি লাইভে এসেছি, সেহেতু আমার একটা কবিতা পড়ার দরকার। এখানে আতিক হেলাল ভাই বলবে হয়তো এখানেও ছাড়লেন না। আসলে না, আমি প্ল্যাটফর্ম পেলেই আমি আমার কবিতা পড়ি। এবার আমি একটি কবিতা পড়ব, সেটা হচ্ছে হারানো বিজ্ঞপ্তি। আমার বাস্তব জীবনে আমি গাজীপুর থেকে যখন ম্যাজিক লণ্ঠন একটি সাহিত্য সংগঠন, সেখানে আসব, শুক্রবার ছিল। তো আমি গাজীপুর থেকে গাড়িতে শাহবাগ যখন নামলাম, শাহবাগের মোড়ে বারডেমের পাশেই বাম পাশে নামার পরে হঠাৎ করে দেখি একজন মহিলা চিল্লায় চিল্লায় কাঁদছে, আমার বাচ্চা, আমার বাচ্চা। ঠিক তখনই শাহবাগের মোড়ে আমি দেখলাম এক মহিলার কোলে একটা বাচ্চা কাঁদছে। আমার মনে হলো এই বাচ্চাটাই ওই মায়ের বাচ্চা। আমি বললাম, এই বাচ্চাটা কার? ওদের সাথে পাঁচজন ছিল। বলল কি আমাদের, আমার বোনের মেয়ে। তখন ওই পাঁচতলা দেখালো বারডেম হসপিটালে যে ওখানে বাচ্চা ডেলিভারি হয়েছে এর মার, এই জন্য আমরা বাচ্চাকে, আমার বোনের বাচ্চাকে নিয়ে যাচ্ছি। তখনও আমার মাথার মধ্যে এটা ঢোকে নাই যে বারডেম হসপিটালে তো ডেলিভারি কোনো কাজই হয় না। তো যাই হোক, এরপরে দেখি কি ওই বারডেমেরই একটা সিকিউরিটি আসলো। সিকিউরিটি এসে ওদেরকে বলছে যে এই বাচ্চা কার, আমাদের একটা বাচ্চা হারিয়েছে। তখন ওই মহিলা আরও কয়েকজন মিলে ওই সিকিউরিটিকে ধমক দিল। সিকিউরিটি আমার সামনে চলে গেল, কিন্তু তখনও আমি কিছু বলতে পারলাম না।
আমি এত নির্বোধ নাকি আমাকেই ওরকম করে ফেলা হয়েছে অথবা সিচুয়েশন ওরকম হয়েছিল, আমি মানে কিছুই বলতে পারছি না। যখন ওই সিকিউরিটিটা চলে গেল তখন ওই তিনজন নাকি পাঁচজন, পাঁচজন মনে হয়, সম্ভবত পাঁচজন, একটা গাড়ি আসলো, খুব দ্রুত গাড়িতে ওরা উঠে চলে গেল। তখন আমার হুঁশ হলো যেহেতু এরাই বাচ্চা চুরি করে নিয়ে গেছে। তখন আমি চিল্লালাম, গাড়ির পিছনে দৌড়ালাম, কিন্তু তাই কি আর পাওয়া যায়? এরপরে আর আমি জানি না ওই বাচ্চাটাকে পাওয়া গিয়েছিল কিনা। সেই কবিতাটা আমার ওই ঘটনার পরে সাত দিন পর্যন্ত আমার ব্রেন স্টাক হয়ে গিয়েছিল। আমি অনেক কেঁদেছিলাম ওইখানে বাসায় এসে, সাত দিন পর্যন্ত আমি স্বাভাবিক ছিলাম না। তা যাই হোক, সেটা হচ্ছে উনিশে এপ্রিল দু হাজার তেরো সালে আমি সেই কবিতাটা আপনাদের জন্য পাঠ করছি। কবিতার শিরোনাম হারানো বিজ্ঞপ্তি। কাল্পনিক নাম ও বর্ণনা ব্যবহার করে একটি সত্য ঘটনাকে তুলে ধরে আমার এই লেখা। উনিশ চার দু হাজার তেরো তারিখ বিকেলে ঢাকার বারডেমের গেটে এক মা তার শিশুকে হারিয়ে ছটফট করছে। ছেলেটিকে পেয়েও আমি রক্ষা করতে পারিনি। সেই কবিতাটা হারানো বিজ্ঞপ্তি। হারিয়ে গেছে একটি ছেলে, আপনারা কেউ খবর পেলে পৌঁছে দেবার জোর মিনতি বাবা মায়ের কাছে। ঠিকানাটা শাহবাগ থানায় ডায়েরি করা আছে। ফর্সা ভীষণ শান্ত অতি, নাম ছেলেটার মিশু, বয়সটা তার খুব বেশি নয়, ছয় বছরের শিশু। শুনুন শুনুন আমজনগণ, বাবা মায়ের সাত রাজা ধন, সেদিন যখন হারিয়েছিল, নীল রঙা প্যান্ট পরা ছিল, সবুজ রঙের জামা ছিল, হাতে শিশু ঘড়ি ছিল, চন্দ্রহাসে ভালে, টোল পড়ে তার গালে। হৃষ্টপুষ্ট সেই ছেলেটার দেখতে পাবেন খোঁজ পেলে তার, গোলাপ গালে তিলক আছে, কৃষ্ণ কালো চক্ষু আছে, জোড়া দীঘল ভুরু আছে, নজর কাড়া চাউনি আছে, ধূম্র জালের প্যাচে সে হারিয়ে গেছে। ভিড়ের ভিতরে চাপাচাপি হাসপাতালের গেটে, মায়ের সঙ্গে দাঁড়িয়েছিল হাতটি ধরে এঁটে। আশেপাশে তিন মহিলা জটলা পাকাচ্ছিল, এক সুযোগে ছেলেটাকে বাগিয়ে তারা নিল। হায়রে জালিম হায়রে নিদয়, উঠল কেঁপে মায়ের হৃদয়। এদিক ওদিক ছটফটানি, মায়ের চোখে ঝরছে পানি। সেই সেখানে আমি ছিলাম, শাহবাগ মোড়ে দেখেছিলাম এক মহিলার কোলে কাঁদছিল মা বলে।
দ্রুত হেঁটে সামনে যখন গেলাম ওদের নিকট, তখন বোকামিতে আমায় ধরে রাখলো ভীষণ অবশ করে। মুহূর্ত পর উধাও তারা, আমি তখন পাগল পাড়া। একটু ভুলের ফলে চোখ ভেসে যায় জলে। সেই ছেলেটা আমার নারে, তবু বুকে ধাক্কা মারে। আহারে সে কোথায় এখন, কেমন করে থাকে, ঘুমের ঘোরে নিশ্চয়ই সে আম্মু আম্মু ডাকে। পুলিশ ভাই ও গোয়েন্দারা খবর রাখেন কেহ, মাটির বুকে আছড়ে পড়ে আমার মায়ের দেহ, মাটির বুকে আছড়ে পড়ে আমার মায়ের দেহ। কবিতাটা যতবারই পড়ি বুকটা ফেটে যায় দুঃখ আর কষ্টে। আমরা যারা বাইরে আমাদের শিশুদের নিয়ে যাব, আমরা যারা বাবা মার সাথে থাকব, ওই সন্তানদেরকে হাত থেকে একটুও ছাড়ব না। অনেক সময় দেখা যাচ্ছে আপনি ডামিতে একটা থ্রি পিস লাগাইয়া লাগাই দেওয়া আছে, আপনি থ্রি পিসটা দেখছেন দু হাত দিয়ে কাপড় ঠিক আছে কিনা, তখন আপনার বাচ্চাটা ফট করে ওই ভিড়ের মধ্যে সরে গেছে, তখন আর একজন বাচ্চাটাকে নিয়ে গেছে। আপনার আমার আশেপাশে এই দুষ্কৃতীরা বসে থাকে, আপনার বাচ্চাকে আপনারা কাছে রাখবেন, হাতে ধরে রাখবেন। আজকের জন্য এই লাইভ এতটুকুই বলে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার মৃত্যুর পর যারা আসতে পারবেন আমার জানা যায় তারা আসবেন, আর যারা অনেক দূরে আসার কোনো সুযোগ নেই তারা আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে যত দোয়া পারেন দোয়া করে, দোয়া সূরা পড়ে, দোয়া পড়ে আমার জন্য দোয়া করবেন। সবার কাছে আমি ক্ষমা চেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।